সরবরাহ চেইন ঠিক রাখতে বাস্তবতা মেনেই তেলের দাম আট টাকা বাড়ানো হয়েছে, জানালেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। রাজধানীর পল্টনে ইআরএফ প্রাণ আরএফএল মিডিয়া অ্যাওয়ার্ড অনুষ্ঠানে কথা বলেন তিনি। তেলের দাম বৃদ্ধিতে সাধারণ মানুষের অবশ্যই কিছুটা কষ্ট হবে স্বীকার করেন উপদেষ্টা। বলেন, তবে এই দাম অন্য দিক দিয়ে পুষিয়ে দেওয়ার চেষ্টা করবে সরকার। আলুর দাম নিয়ন্ত্রণে সরকারের ব্যর্থতার দায় নিয়ে বাণিজ্য উপদেষ্টা বলেন, সামনে আর যেন কোনো সমস্যা না হয় সেদিকে লক্ষ্য রাখা হচ্ছে।
তেলের দাম আট টাকা বাড়িয়েছি, এটা আমরা বাস্তবতাটাকে মেনে নিয়ে বাড়িয়েছি। কারণ এই যদি আমরা যদি এটা না বাড়াতাম তাহলে সরবরাহে এবং একটা বড় ঘাটতি তৈরি হতো। আমাদের রমজানের যে প্রয়োজনীয় যেসব দ্রব্য, খেজুর, ছোলা, তেল, আমি আশা করি যে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনারা দোয়া করবেন যেন বাজার স্থিতিশীল থেকে যেন নিম্নগামী থাকে।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।